রবের দরবারে হাত উঠাতে হবে, হাতকে রবের দরবারে বাড়িয়ে দিতে হবে। রব্বুল আলামিন, আমার এই প্রয়োজন, তুমি আমার প্রয়োজনকে পূরণ করে দাও। সুবহানাল্লাহ। বান্দা যখন আল্লাহর মুখাপেক্ষী হয়ে যায়, বান্দা যখন আল্লাহর দিকে ধাবিত হয়, আল্লাহ তাআলা তার থেকে দ্রুত গতিতে বান্দার দিকে ছুটে আসে। এজন্য আল্লাহ তাআলা বলছেন, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমার কাছে চাও, আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আদ-দুআ হুয়াল ইবাদাহ, দোয়াটা ইবাদত। আল্লাহর কাছে চাওয়াটা এটা একটা বড় ইবাদত। যে কোনো প্রয়োজনে আল্লাহর মুখাপেক্ষী হওয়া, কোনো বান্দার মুখাপেক্ষী না হওয়া। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি তোমাদের একটা জুতার ফিতাও ছিঁড়ে যায়, আল্লাহর কাছে চাও। সুবহানাল্লাহ। তার মানে ক্ষুদ্র থেকে ক্ষুদ্র কোনো জিনিসের ব্যাপারে আল্লাহ ছাড়া আর দুনিয়ার কারো মুখাপেক্ষী হওয়া যাবে না। নিজের প্রয়োজনীয় কোনো ব্যাপারে আল্লাহ ছাড়া আর কারো কাছে চাওয়া যাবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়ানা মাআহু ইজা দাআন, যখন কোনো ব্যক্তি আমাকে ডাকে আমি তার সাথে থাকি। এমনটা নয় যে আমার বান্দা আমাকে ডাকছে আমি শুনছি না, আমার বান্দা আমাকে খুঁজছে আমাকে পাচ্ছে না। এমন কোনো জায়গা নেই যেখানে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুদরত ক্ষমতা নেই, যেখানে আমার প্রতিনিধি নেই যারা আমাকে ডাকবে আর আমার ডাক আমার কর্ণকুহরে পৌঁছিয়ে দেবে না। সুবহানাল্লাহ। এজন্য প্রত্যেকটি ব্যাপারে বান্দা আল্লাহর মুখাপেক্ষী হবে, প্রত্যেকটি ব্যাপারে বান্দা আল্লাহর মুখাপেক্ষী হবে, আল্লাহ ছাড়া আর কারো মুখাপেক্ষী হবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান ফাতাহা লাহু ফিদ-দুআ, যার জন্য দোয়ার দরজা উন্মুক্ত করে দেওয়া হয়েছে, দোয়ার দরজা উন্মুক্ত করে দেওয়া হয়েছে, অর্থাৎ যে ব্যক্তি দোয়া চাইতে পারে, যে ব্যক্তি দোয়া করতে পারে, যাকে দোয়ার করার ক্ষমতা দেওয়া হয়েছে, সকলে দোয়া করতে পারে না, সকলে আল্লাহর কাছে চাইতে পারে না, চাওয়ার ক্ষমতা আল্লাহ দেয়নি। নিজে চাইতে পারে না বলেই তো আমাদেরকে ডেকে নিয়ে যায়। কারণ কি? তার চাওয়ার ক্ষমতা, তার বাপ মরে গেছে আমরা যাই, তার মা মরে গেছে আমরা যাই, তার বাড়ি শবে বরাতের দিন বছরে একদিন মিলাদ দেবে তাও আমাদেরকে নিয়ে যায়।
যে কোনো ধর্মীয় আচার অনুষ্ঠানে আমাদেরকে নেয়, কিন্তু সে ভুলেই গিয়েছে যে তার রব যিনি আমার রবও তিনি, আমার কথা যেমন শোনে তার কথাও জানে না। তার মানে কি? মান ফাতাহা লাহু ফিদ দুআ, আল্লাহ রসুল বলছেন যার হৃদয়কে দোয়ার জন্য খুলে দেওয়া হয়েছে, যে দোয়া চাইতে পারে, যে দোয়া করতে পারে, বিপদে পড়লেই আল্লাহর কাছে চায়, ফুতিহাত লাহু আবওয়াবাস সামা, আল্লাহ তার জন্য রহমতের দরজা খুলে দিয়েছেন, আকাশের দরজা উন্মুক্ত করে দিয়েছেন, অর্থাৎ চাইলেই সেটা আরশে আজিমে পৌঁছে যায়। সুবহানাল্লাহ। মান ফাতাহা লাহু ফিদ দুআ ফুতিহাত লাহু আবওয়াবাস সামা, যার জন্য দোয়ার দরজা উন্মুক্ত করে দেওয়া হয়েছে তার জন্য আসমানের দরজাও খুলে দেওয়া হয়েছে। অর্থাৎ সে দোয়া করলেই সেটা আসমান ভেদ করে কোথায় যায়? আর সে আজিমে যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে অফুতিহাত লাহু আবওয়াবুর রাহমা, তার জন্য জান্নাতের দরজাও খুলে, রহমতের দরজাও খুলে দেওয়া হয়েছে। অর্থাৎ দোয়া করলেই আল্লাহর পক্ষ থেকে রহমত নাজিল হয়। দোয়া করলে কি নাজিল হয়? রহমত নাজিল হয়। এজন্য দেখবেন বহু মানুষ আছে 60 বছর 70 বছরের জিন্দিগিতে একটা ফোঁটা চোখের পানি আল্লাহর দরবারে পড়েনি, এমন মানুষ আছে না নাই? একটা ফোঁটা চোখ থেকে পানি ঝরেনি আল্লাহর ভয়ে যে রব আমি গুনাহ করেছি তুমি আমাকে মাফ করে দাও, এক ফোঁটা চোখের পানি পড়েনি 60 বছর 70 বছরের জিন্দিগিতে। তার জন্য আল্লাহ তাআলা তার হৃদয়কে দোয়ার জন্য উন্মুক্ত করে দেননি। যেন আল্লাহ তুমি আমাকে কাদার মতো দুটো চোখ দান করো, দোয়া করতে হয় যে আল্লাহ আমাকে এমন দুটো চোখ দান করো যেই চোখ দিয়ে তোমার জন্য কাঁদে। সুবহানাল্লাহ। আমাকে এমন একটা হৃদয় দাও যেই হৃদয় তোমার জন্য কাঁদে, যেই হৃদয় তোমাকে পেতে ব্যাকুল হয়ে যায়, যে হৃদয়ে শুধু তোমার কামনার বাসনা থাকে, এমন হৃদয় তুমি আমাকে দান করো। এমন বহু মানুষ পৃথিবীতে, বহু মুসলমান আছে যারা জীবনে এক ওয়াক্ত নামাজ ইতমিনানের সাথে পড়েছে, সামাজিকতা রক্ষা করতে অথবা এই কোনো ধরনের মজলিসের আদব রক্ষা করার জন্য অথবা মানুষকে দেখাবার জন্য হলেও নামাজ পড়েছে, অথবা নামাজ পড়েছে কলবে ইতমিনান হয়নি, সূরা জানে না, কিরাত জানে না, রুকু জানে না, সিজদা জানে না, কোথায় কি বলতে হবে জানে না, এমন সালাত আদায় করেছে। এমন বহু লক্ষ মুসলমান পৃথিবীতে এখনো আছে, আমাদের দেশেও আছে, 60 বছর 70 বছরের জীবনে নামাজ পড়েছে, এক ওয়াক্ত নামাজ ইতমিনানের সাথে পড়তে পারেনি তার রবের জন্য। দুর্ভাগ্য, দুর্ভাগা।
কপাল পোড়া মুসলমান, কপাল পোড়া মানুষ, কপাল পোড়া জাতি, যাদেরকে আল্লাহ তৈরি করলেন তার সিজদা দেওয়ার জন্য, অথচ সে ভুলেই গিয়েছে আমি কেন এসেছি পৃথিবীতে। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান ফুতিহা লাহু ফিদ-দুআ, যার দোয়ার দরজা খুলে দেওয়া হয়েছে, ফুতিহাত লাহু আবওয়াবুস সামা, তার জন্য আকাশের দরজা খুলে দেওয়া হয়েছে। ফুতিহাত লাহু আবওয়াবুর রহমা, তার জন্য রহমতের দরজা আল্লাহ তাআলা খুলে দিয়েছেন। অফুতিহাত লাহু আবওয়াবুল জান্নাহ, তার জন্য আল্লাহ তাআলা জান্নাতের দরজা উন্মুক্ত করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এজন্য দোয়া করতে হবে, চলতে ফিরতে উঠতে বসতে যেমন ইস্তেগফার করবেন তেমন দোয়া করবেন, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আল্লাহ তুমি আমার পরিবারকে মাফ করে দাও, আল্লাহ তুমি আমার ছেলে সন্তানকে মাফ করে দাও, আল্লাহ তুমি আমার পিতামাতাকে মাফ করে দাও। এই দোয়া করার জন্য অজু করে মসজিদে এসে একেবারেই খুব আটসাট বেঁধে বসে এমনটা নয়, যেখানে থাকবেন যখন যে অবস্থায় ক্ষমা চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহ ছাড়া আর কারো মুখাপেক্ষী হওয়া যাবে না, কারো মুখাপেক্ষী হওয়া যাবে না। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে বেশি বেশি দোয়া করতে হবে। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুইটা চোখ আল্লাহর কাছে সবথেকে বেশি প্রিয়, আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ, ওই চোখ যে চোখ আল্লাহর যা ভয়ে কাঁদে। সুবহানাল্লাহ। ওই চোখ যে চোখ আল্লাহর ভয়ে কাঁদে, আল্লাহর কথা বললে চোখ থেকে দরদর করে পানি পড়ে, চোখ থেকে অটোমেটিক পানি চলে আসে। আল্লাহ জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না, আল্লাহ অপরাধ করেছি, গুনার পরে গুনাহ, অপরাধের পরে অপরাধে জড়িয়ে পড়েছি, আল্লাহ তুমি যদি ক্ষমা না করো আর কেউ ক্ষমা করার নেই। আল্লাহ তোমার তো বান্দার অভাব নেই, কিন্তু আমার তো কোনো রব নেই একমাত্র তুমি ছাড়া। সুবহানাল্লাহ। তুমি অনেক বান্দা আছে, তুমি ক্ষমা করতে পারবে, আমাকে না করলে আরেক বান্দাকে করতে পারবে, কিন্তু আমার রব তো তুমি একজন, তুমি যদি আমাকে ক্ষমা না করো আর কোনো রব নেই যার কাছে গিয়ে আমি ক্ষমা চাইব। এভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা চাওয়া এবং তাকে ক্ষমা করতে বাধ্য করা যে আল্লাহ তুমি না করলে আর কেউ ক্ষমা করার মতো নেই, আমাদের আর কোনো রব নেই, আমাদের আর কেউ ক্ষমা করার মতো নেই, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইসা শাইউন আকরামা আলাল্লাহি মিনাদ দুআ, দোয়ার থেকে অধিক মর্যাদা সম্পন্ন জিনিস আল্লাহর কাছে আর কিছু নেই। আল্লাহর কাছে চাও। আল্লাহ রসুল বলছেন, আল্লাহর কাছে যদি আল্লাহ বান্দা না চায়, আল্লাহ রাগান্বিত হয়। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে বান্দা যত চাইবে আল্লাহ তত কি হবে? খুশি হবে। আর আপনি মাখলুকের কাছে যত চাইবেন মাখলুক তত কি হবে? অখুশি হবে। আপনার বাবা হোক, আপনার মা হোক, আপনার স্ত্রী হোক, আপনার শ্বশুর হোক, আপনি তাদের যত প্রিয় হন, আপনি একবার দুইবার তিনবার চাইলেই তারা কি অসন্তুষ্ট। আর বান্দা আল্লাহর কাছে যত চাইবে আল্লাহ তত সন্তুষ্ট হন। তার কাছে যত চাইবে তার রহমত তার উপরে তত বেশি নাজিল হয়। আল্লাহ কখনো রাগান্বিত হন না। সুবহানাল্লাহ। আল্লাহ কখনো রাগান্বিত হন না। লাইসা শাইউন আকরামু আলাল্লাহি মিনাদ দোয়া, দোয়ার থেকে উত্তম কোনো জিনিস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে নেই। এজন্য বেশি বেশি দোয়া করতে হবে, বেশি বেশি দোয়া করতে হবে। আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও, আল্লাহ তুমি আমাদেরকে ক্ষমা করে দাও, আল্লাহ তুমি আমাদেরকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানিয়ে নাও, আল্লাহ তুমি আমাদেরকে মৃত্যুর সময় কালেমা নসিব করে দাও, আল্লাহ তোমার ইবাদত করার তৌফিক দান করে দাও। কে রহমত কর দি আজ খিদমত পসন্দি, বেতাওফিকে সুজুদাম সের বলন্দি। কবি বলছেন, আল্লাহর দয়া যদি না থাকতো আমি তার দরবারে সিজদা দিতে পারতাম না। আমার এই কপালের সিজদা কার দয়া? আল্লাহর দয়া। আমার মতো আপনার মতো কত মানুষ আছে, তাদের জীবনে আমরা এক ওয়াক্ত নামাজ না পড়লে আমাদের কলিজার ভিতরে দূর দূর করে, আরে নামাজটা কেন দেরি হয়ে গেল, জামাতটা কেন পায়নি। বহু মানুষ আছে যুগের পরে যুগ একদিনও নামাজ পড়ে না, তার কলিজায় একটু বাধাও আসে না। তার মানে কি? তার উপরে আল্লাহর রহমত নেই, আল্লাহর দয়া তার উপরে নেই। আল্লাহর দয়া যদি সে থাকতো, তার উপরে থাকতো, অবশ্যই সে বান্দা আল্লাহর গোলামি করতো। এজন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান লাম ইয়াসালিল্লাহ ইয়াগদুব আলাইহি, যে ব্যক্তি আল্লাহর কাছে চায় না আল্লাহ তার উপরে রাগান্বিত হন। আল্লাহর কাছে না চাইলে আল্লাহ কি হন? রাগান্বিত হন। মান লাম ইয়াসালিল্লাহ ইয়াগদুব আলাইহি ওয়া মান লাম ইয়াদউল্লাহ গাদিবা আলাইহি, আর যে ব্যক্তি আল্লাহকে ডাকে না আল্লাহ তার উপরে অসন্তুষ্ট হন। আল্লাহর কাছে না চাইলে আল্লাহ কি হন? রাগান্বিত হন, যে আমার বান্দা আমার কাছে চায় না কেন, আমি ছাড়া তো আর বান্দার দেওয়ার কেউ নেই, তাহলে বান্দা চায় না কেন? বান্দা তো প্রতি মুহূর্তে জাহান্নামের দিকে যাচ্ছে, বান্দা চায় না কেন? বান্দার তো প্রয়োজন হচ্ছে, বান্দার পূরণ করার আমি ছাড়া আর কেউ নেই, কিন্তু বান্দা চায় না কেন? বান্দা চায় না কেন? তার এই প্রয়োজন ওই প্রয়োজন, বান্দা আমার কাছে কেন চায় না? আমার সিজদায় কেন লুটে পড়ে না? হাত কানা কেন আসমানের দিকে উঠায় দেয় না যে রব্বুল আলামিন তুমি আমাকে মাফ করে দাও, আমার এই প্রয়োজনকে তুমি পূরণ করে দাও। সুবহানাল্লাহ। মান লাম ইয়াসালিল্লাহ ইয়াগদুবু আলাইহি যে ব্যক্তি আল্লাহর কাছে চায় না, আল্লাহ তার উপর কি হন? অসন্তুষ্ট হন, অসন্তুষ্ট হন। আর যে ব্যক্তি আল্লাহকে ডাকে না, আল্লাহ তার উপর রাগান্বিত হন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা বেশি বেশি আল্লাহর কাছে কি করবা? চাইবা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো প্রয়োজন হলে কার কাছে চাইতেন? আল্লাহর কাছে চাইতেন। কোন যুদ্ধের ময়দানে যখন যাইতেন, দোয়া করতেন কার কাছে? আল্লাহ তুমি এই যুদ্ধে আমাদেরকে বিজয়ী দান করো। কার কাছে চাইতেন? আল্লাহর কাছে চাইতেন। এই জন্য বেশি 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 আল্লাহর কাছে চাইতে হবে। চাওয়ার পদ্ধতি হবে কোনটা? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পদ্ধতিতে আমাদেরকে চাইতে বলেছেন সেই পদ্ধতিতে চাইতে হবে। নিজস্ব কোনো পদ্ধতিতে চাইলে আল্লাহ তাআলা কবুল করবেন না। পদ্ধতি হতে হবে কার? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।